বড় স্বস্তি বাংলাদেশে আটক ৯৫ জন ভারতীয় মৎস্যজীবীর, কারণ এবার তারা বাড়ি ফিরতে পারবে। তাদের বিরুদ্ধে হওয়া মামলা প্রত্যাহার করে নিয়েছে বাংলাদেশ। তাই বড় স্বস্তি ওই ৯৫ জন কাকদ্বীপের মৎস্যজীবীর। এই মৎস্যজীবীদের পরিবারের একজন সংবাদ মাধ্যমে জানায়, তার স্বামী ছাড়া পাওয়ার খবর শুনে সে বেশ খুশি এবং ধন্যবাদ জানায় সরকারকে। তবে কি হয়েছিল ঘটনা, তারা কেনই বা বাংলাদেশ সরকারের কাছে আটক হয়, সে বিষয়ে বিস্তারিত জানাবো এবার আপনাদের। বর্তমানে ৭৮ জন বাংলাদেশি জেলে ও নৌকর্মী ভারতীয় উড়িষ্যা রাজ্যের পারাদ্বীপে ভারতীয় কোস্টগার্ডের তত্ত্বাবধানে রয়েছে। তবে শুধু বাংলাদেশের জেলেই নয়, ভারতীয় প্রায় ৯৫ জন জেলে বন্দী বাংলাদেশে। তবে এই দুদেশে বন্দী ভারতীয় ও বাংলাদেশি জেলেদের আগামী ৫ জানুয়ারি আন্তর্জাতিক জল সীমায় ফিরিয়ে দেওয়া হবে নিজ নিজ দেশে। চলুন এবার আপনাদের জানাই পুরো ঘটনাটি। গত অক্টোবর ও নভেম্বর মাসে বাংলাদেশের জলসীমায় বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে ৯৫ জন ভারতীয় জেলে এবং ৬টি মাছ ধরার ট্রলার ধরা পড়ে। তারপর থেকে ওই ৯৫ জন জেলেকে বাগেরহাট ও পটুয়াখালী জেলা কারাগারে আটক করা হয় এবং বিভিন্ন মামলা দায়ের করা হয় তাদের বিরুদ্ধে। আবার অন্যদিকে গত ৯ ডিসেম্বর আন্তর্জাতিক সমুদ্রসীমার কাছে AFV Laila 2 ও AFV মেঘনা 5 নামে দুটি বাংলাদেশি মাছ ধরার নৌযানসহ মোট ৭৮ জন বাংলাদেশি জেলে ধরা পড়ে ভারতীয় নৌসেনাবাহিনীর হাতে। আবার গত ১২ সেপ্টেম্বর বাংলাদেশের আরেকটি মাছ ধরার নৌকা, যার নাম AFB Kaushik, যা আবহাওয়াজনিত অসুবিধার কারণে ডুবে যায়, সেখান থেকে ১২ জন জেলে ও নৌকর্মীকে উদ্ধার করে ভারতীয় কর্তৃপক্ষ। তারপর থেকে তারা রয়েছে ভারতের তত্ত্বাবধানে। বর্তমানে বাংলাদেশে আটক থাকা ৯৫ জন ভারতীয় জেলে ও নৌকর্মীকে আর অন্যদিকে ভারতে আটক থাকা ৯০ জন বাংলাদেশি জেলে ও নৌকর্মীকে দেশে ফিরিয়ে আনার পরিকল্পনা চলছে, যা আগামী ৫ জানুয়ারি দেশের কর্তৃপক্ষের কাছে হস্তান্তরিত করা হবে। গতকাল ২ জানুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য সুনিশ্চিত করে। অন্যদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতেও বলা হয়, আগামী ৬ জানুয়ারি বিকেলে বাংলাদেশি জেলে ও নৌকর্মীরা তাদের ফিশিং ভেসেল সহ চট্টগ্রামে ফেরত আসবে বলে আশা করা হচ্ছে।